হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব ওলের ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে। এটা তোমরা দেখতে থাকো, প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো আমি কি কি দিয়ে রান্না করি। তোমরা দেখে নাও আমি কিভাবে কাটছি। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেবে, ভালো করে ফেলবে কিন্তু। হয়তো তোমরাও রান্না করতে জানো। দেখো আমি এইভাবে এভাবে সব কেটে নেবো। কেটে নিয়ে মাঝখানতে একটা চিড়ে চিড়ে দেবো, এই সাইডটা একটা দেবো, দিয়ে এরকম ঠিক এইভাবে কেটে নেবে। ওটা জিরে, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা পেস্ট করে নেব। হয়ে গেছে। এ দেখো ওলের ডাঁটা আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি। গরম জলে এটা সেদ্ধ করতে দেব, ঢাকা দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজতে দিয়েছি। লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো তুলে নেব। এবার আমি দেব জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো মিক্সচার করা মশলাগুলো। মশলাগুলো ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে এবার এরকম ওলের ডাঁটা আর আলু এটা সেদ্ধ করে তুলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষাবো। হয়ে গেছে কষানো। এবার আমি জল ঢেলে দেবো, গরম জল ঢেলে দেবো। তারপরে মাছ দিয়ে দেবো। দেখো হয়ে গেছে রান্না। এবার সানরাইজের গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
উপরে চলে গেছে। এটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আমি শুকনো শুকনো রান্না করেছি, তোমরা একটু ঝোল করলেও অসুবিধা নেই, তোমরা ঝোল খেলে ঝোল করবে। হ্যালো গাইস, তোমার রান্না কমপ্লিট। রান্না করেছি গরম গরম ভাত, এই দেখো তরকারি, লাল লাল ঝাল তরকারি। কে কে খাবে চলে এসো আমার বাড়ি। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করবে, দেখবে খেতে ওয়াও হয়েছে।
সঞ্জিত সরকার।